বিধবা হয়ে গেল বৌমা যেদিন থেকে আমার বাড়িতে পা দিয়েছে সেদিন থেকে ও আমার মেয়ে ওর বিষয়ে আমি বুঝবো তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে আমার কখনো যদি দুঃসময় আসে তুই আমার পাশে থাকবি বাবা হিসেবে আজকে তোকে একটা অনুরোধ করতে চাই যদি ভাইকে ভালোবেসে বিশ্বাস করে আমাদের বাড়িতে এসেছে ও আমাকে তোর মাকে অসম্ভব রকমের সম্মান করে ও খুব একা হয়ে গেছে রে ওই বিষয়গুলো আমি নিতে পারছি না। তুই বাবা হিসেবে আমি একটা দায়িত্ব পালন করতে চাই। যেভাবে কথা বল তুই উনি বিয়ে করবি। তোমার কি মাথা ঠিক আছে? বাবা বাবা উনি আমার ভাইয়ের ওয়াইফ। এইটা তো কখনো চেঞ্জ হবে না। আমার মাথা থেকে এটা কখনো সরবে না। এটা ইম্পসিবল। সরি বাবা। আমি শুধু তোর কাছে জানতে চাইছি যে রাজি আছিস কিনা। তুমি বল না মানে এইটা এইটা ইম্পসিবল। কখনো সম্ভব না। তুই যদি রাজি না হস আমি জয়কে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো। আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না আমার কারণে আপনাকে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হচ্ছে আমি এটাও জানি যে আপনি কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবেন না না পারাটাই তো স্বাভাবিক আপনার জায়গায় অন্য কেউ হলে হতো একই জিনিস হতো আমি আপনার কাছে কখনো ওয়াইফের মতো আবদার করবো না আপনি আপনার লাইফ যেভাবে ইচ্ছা সেভাবে সাজাতে পারেন আমার প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নেই আমিও সরি এমন একটা সিচুয়েশন আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি প্রমি আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না আমি পাশে কি বলবো কেন করছো ছিল আমাদের কিছু বাবার সাথে অনেক বড় ঝামেলা হয়ে যেত উনিও আমার সাথে থাকতে চায় না আমি ওনার সাথে থাকতে চাই না এই সম্পর্ক টিকবে না এখানে কিছুই হবে না আমি থেকে যাবো এটা নিশ্চয়তা নাই আমার এখন কি হবে

আমি কখনো ফেক করি নাই বুঝছো দিয়ে একটা মানি কি মেনে নে ভাইটা চলে যাবো না বাবা মা যেন কেমন হয়ে গেছে বুঝছো এই সময় আমি ওনাদেরকে কষ্ট দিতে পারি পারিনি এই জন্য মানে আমার কাছে চিন্তা করে নেই তোমার একটু আমার কথা মনে করেনি আমার কি হবে আমি ওয়েট করবো এই সম্পর্ক শেষ হওয়ার জন্য আমার যদি সারা জীবন ওয়েট করতে হয় আমি সারা জীবন ওয়েট করবো যেদিন আমি ওকে ছাড়তে পারবো ওই দিন আমি তোমার কাছে চলে আসবো আমি কথা দিচ্ছি ওইখানে কখনো কোনো অ্যাটাচমেন্ট হবে না আর এটা শেষ হবে তমে তুমি বুঝতেছি ভুলটা আমার আমি তোমার জন্য আসলে ওয়েট করব তুমি যদি না চাও ইটস ওকে আমি তোমাকে কিছু বলবো না আমি তো বলতেছি সম্পর্ক থাকবে না আমি সুযোগ পেলে ডিভোর্স দিব আমরা যদি ওয়েট করতে হয় তোমার জন্য আমি আমার এন্টার লাইফ ওয়েট করব যেদিনতে সুযোগ পাবে আমি ওইদিন তোমাকে বিয়ে করব আমার সাথে না থাকতে চাও ইটস ওকে দোষটা তো আমার আমি ভুল করছি তুমি যদি আমার জন্য ওয়েট না করতে চাও তাহলে তাহলে যাও সমস্যা নেই